নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া জগৎ কালো। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আলো। নাম্বার ওয়ান, ঘষা দিলে মিটে আসা, না হলে সব নিরাশা। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো দেশলাই। নাম্বার টু, এমন কোন মাস আছে কিছু লোকেরা দিনে না খাবার খেয়ে রাতে খাবার খায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রোজা মাস। নাম্বার থ্রি, এমন কে আছে তুমি তাকে ধরতে পারলে ছাড়বে না, আর না ধরতে পারলে সে তোমাকে ছাড়বে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উকুন। নাম্বার ফোর, এমন কে আছে সে বাজারে গেলেই মার খায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাটির কলসি। নাম্বার ফাইভ, এমন কোন জিনিস আছে তাকে ব্যবহার করতে হলে ভাঙতে হবে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ডিম। নাম্বার সিক্স, একটুখানি পুষ্করিণী টলমল করে, একটুখানি কুটা পড়লে সর্বনাশ করে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চোখ। নাম্বার সেভেন, একই মায়ের দুই সন্তান, আমি তাকে ভাই বলি, সে আমাকে ভাই বলে না। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ভাই বোন সম্পর্ক। নাম্বার এইট, বিনা দুধে হয়েছে দই, এমন গোয়ালা পাই কই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চুন। নাম্বার নাইন, লাঠির মতো গাছে সোনার ফল নাচে। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো ভুট্টা গাছ। নাম্বার টেন, ঝাপাট জঙ্গল থেকে বেরোলো সাপ, ডিম পাড়ে কাপ কাপ, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বেতফুল। নাম্বার ইলেভেন, এমন কোন ফল আছে তার মাথায় রয়েছে গাছ আর গায়ে রয়েছে চোখ, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আনারস। নাম্বার টুয়েলভ, পাতাটি ঢোলা ফলটি কুজো, তাতে হয় দেবতার পুজো, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কলা গাছ। নাম্বার থার্টিন, এক গাছে তিন তরকারি, দাঁড়িয়ে আছে লাল বিহারি, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সজনে গাছ। নাম্বার ফরটিন, কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি খায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ডুমুর। নাম্বার ফিফটিন, নিচে মাটি ওপরে মাটি, তার মধ্যে বসে আছে সুন্দর বেটি, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হলুদ। নাম্বার সিক্সটিন, রাজার বেটা রামদাস খায় খোলা তার ফেলায় শ্বাস, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চালতা। নাম্বার সেভেন্টিন, লেজ মাথা পাখা আছে পাখি তবু নয়, ডানা তার মেলে দিয়ে উড়ে চলে যায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উড়োজাহাজ। নাম্বার এইটিন, ছোট্ট একটা ঘরে পঞ্চাশ টুপি পরা সৈন্য বাস করে, বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো দেশলাই। নাম্বার নাইনটিন, এমন কোন প্রাণী আছে জন্ম দিয়ে মা তাকে ছেড়ে চলে যায়, পাড়ার প্রতিবেশীরা তাকে মানুষ করে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কোকিল। নাম্বার টোয়েন্টি, কোন জিনিস তোমার স্বামীর দেখতে পাও কিন্তু তোমার বাপের দেখতে পাও না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বিয়ে।